এখন কথা বলবো আমাদের একজন বাংলাদেশ সর্বজন সুপরিচিত, যার কথায় দেশ আগামী দিনের অনেক উন্নত শিখরে পৌঁছতে পারে, যাদের বুদ্ধি পরামর্শের জন্য নতুন নতুন অনেক আমাদের সাংবাদিক বিন্দু উপস্থিত হওয়ার জন্য, তার সাক্ষাৎকার নেওয়ার জন্য অনেক অধিক আগ্রহ সহকারে তার বাসায় অবস্থান করে। আমি সেই গণ্যমান্য জঘন্য ভাই, নাম কি আপনার?
মোহাম্মদ রমজান আলী।
মোহাম্মদ রমজান আলী। আমি তার সাথে কথা বলবো বাংলাদেশের সার্বিক বিবেচনা নিয়ে, সার্বিক পরিস্থিতি নিয়ে। এখন কথা বলবো সবার সামনে যে মুখটা সব নামুন।
হুম,
আমি আপনার বাসায় আসছি অনেক দূর থেকে, অনেক পরিশ্রম করে।
বলেন।
বলতে চাচ্ছি, এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি একদল বলতেছে ক্ষমতা ছাড়ুন, আর এক দল বলতেছে নির্বাচন খুব দ্রুত দিন। এখন সাধারণ মানুষের পক্ষ থেকে আপনি কিছু বলুন।
সাধারণ মানুষের পক্ষ থেকে বলার ভাষা হচ্ছে যে, যারা জুলাই আগস্টে বিপ্লবী ছাত্র সংগ্রাম করে এই দেশটাকে নতুনভাবে আবার স্বাধীন করেছে এবং তাদের রুহের মাগফিরাতের জন্য এবং যারা জুলাই বিপ্লবে 5 আগস্টে স্বাধীন হয়েছে তাদের একটা বিচার করতে হবে এবং ফেসিবাদী সরকারের শাস্তি আনবে, দেশে আনার পরে শাস্তি দিতে হবে।
স্বাধীন করেছে।
তারপরে আমরা নির্বাচনের দিকে আমরা যাব এবং দেশের কিন্তু গুরুত্বপূর্ণ কাজগুলো সংস্কার না করা পর্যন্ত নির্বাচনের কোনো আলোচনা হবে না।
আচ্ছা ঠিক আছে। এখন একদল বলতেছে যে বিএনপি চাইতেছে যে নির্বাচন খুব দ্রুত দেওয়া হোক, আর একজন সচেতন নাগরিক বলতেছে যারা 16 বছরে একটি কথা বলতে পারেনি, একটা বালু টিলা সরাইতে পারে নাই, নির্বাচনের জন্য খুব দেবে, খুব তাড়াতাড়ি করে দাবি করতেছে খুব তাড়াতাড়ি নির্বাচন দেওয়া হোক, না হলে কঠোর আন্দোলন করার ব্যবস্থা করা হবে। এ বিষয়ে কিছু বলুন।
এরা যে বলতেছে আন্দোলন আন্দোলন আন্দোলন, এরা তো দেখলাম না আমার এতটুকু বয়সে 17টা বছরে কোনো মাইক টিভি মিডিয়ার সামনে দেখলাম না আন্দোলন করতে। এরা আবার কিসে আন্দোলন করে? এ দেখলাম মানে কুত্তে যেমন এক দেশের কুত্তে আরেক দেশে গেলে ওই কুত্তের পাওয়ারই আলাদা, কিন্তু দেশ থেকে গেছে যাক, দেশে উন্নয়ন হোক, একজন নোবেল বিজয়ী ব্যক্তি আমাদের দেশে আসছে, তাকে তো আমরা ইনভাইট করে আনা হয়েছে, সৌভাগ্য।
আমাকে ধরিস। আমাদের জন্য সৌভাগ্য।
তিনি ইচ্ছা করলে কিন্তু অন্য দেশের প্রধান উপদেষ্টাও হইতে পারত। আমরা এনেছি আমাদের উনি মাতৃভূমি দেশ বাংলাদেশ, ওনার দেশ।
ঠিক। হ্যাঁ।
তাই নির্বাচন এখন না, 2-4-5 বছর পরে হোক, দেশের স্বাধীনতা আগে ফিরে আসুক, বিচারপতি বিচার হবে, মারা কাটা যারা হয়েছে তাদের সূক্ষ্ম বিচার হবে।
আরো পর
কেন এই মুহূর্তে যদি বিএনপি সরকার আসে তাদের নেতাকর্মীর বিচার নিয়ে তারা ব্যস্ত থাকবে, এই জুলাই আগস্টের নির্বাচনে কখনো নেবে না ছাত্রদের।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর শামসুজ্জামান দুদু বলেছেন এমন নতুন কিছু দল আবিষ্কার হয়েছে, বিএনপির সমস্ত নেতাকর্মী একসাথে প্রস্রাব করে দিলে বুড়িগঙ্গা নদীতে ভেসে যাবে, এই বিষয়ে কিছু বলুন।
আমি দেখেছি ওনাকে তো আমি বিগত 17 বছর টিভির মঞ্চেই দেখিনি, উনি আবার কোত্থেকে দেশে আসলো?